হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে বন্ধু ফোন দিল, বলল যে মেরিনা বিচ যাবে কি না। তো যেহেতু অনেক দিন ঘুরতে বের হই না, তার জন্য সুযোগ মিস করলাম না। তো আমরা যেহেতু শারজায় থাকি, তাই ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। শারজা থেকে মেরিনা বিচ মিনিমাম 1.5 ঘন্টার রাস্তা। আমরা চার পাঁচজন মিলে চলে আসলাম পানির ভিতরে হাবুডুবু করতে। কিন্তু এসে তো আমরা পড়েছি বিপদে, কারণ আমরা চলে এসেছি একটু আর্লি। কিছুক্ষণ পরে যখন আমরা ছবি তুলতে গেলাম, ভিডিও করতে গেলাম, তখন আমাদের সবগুলো মোবাইল অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ রোদ ছিল। আমরা প্রায় 3টা 3:30টার দিকে আসছি। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই 5টা 5:30টার পরে আসবেন, তাহলে সবচেয়ে বেটার হয়। আর এটা মেরিনা বিচ, এই মেরিনা বিচের সবচেয়ে ভিউ সুন্দর হলো রাত্রে। আর এই বিচটা কিন্তু পাবলিক বিচ, আর এখানে সবচেয়ে বেশি ফরেনারের আড্ডা। বিভিন্ন কান্ট্রি থেকে সবচেয়ে বেশি ফরেনার এই মেরিনা বিচে আসে। চারোদিকে অট্টালিকা, বিল্ডিং, মাঝখানে সমুদ্র, ফিলিংস অসাধারণ। ওই আপুদেরকে বলছি, যাদের হাজব্যান্ড আছে ভুলেও এই বিচে পাঠাবেন না, না হলে আপনাদের হাজব্যান্ডের মুড চেঞ্জ হয়ে যাবে। এই কর্মব্যস্ততার শহরে যদি আপনি একটু এনজয় না করেন, তাহলে আপনার কাজ কাম কোনো কিছুতেই মন বসবে না। আর সবাইকে বলছি, অভাব থাকতে এনজয় করেন, কারণ যখন আপনি সচ্ছল হবেন তখন আপনি এনজয় করার সময় পাবেন না। কিন্তু এই বিচে এসে বউয়ের কথা মনে পড়ে গেল। একটু পরে চিন্তা করে দেখলাম আমার তো বই নাই, তাই চিন্তা বাদ দিয়ে চিপস খাওয়া লেগে পড়লাম, কারণ একটু পরে বাঘ পাবো না। আর এখানে খাবারের দাম তুলনামূলক অনেক বেশি, কারণ এখানে ফরেনারেরাই বেশি আসে। আপনারা যারা বাসায় বসে থাকতে থাকতে কিংবা কাজ করতে করতে বোরিং হয়ে যাচ্ছেন, ঝটপট চলে আসেন মেরিনা বিচ। আর এখানে আসলে আপনাদের মনটা হয়ে যাবে ফুরফুরা আর ব্রেনটা হয়ে যাবে ঠান্ডা। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তারা আমাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।